This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে মানে একজন হাজবেন্ড বা স্বামী বা ওরকম পুরুষ, তার যে আর্তনাদ, সেই আর্তনাদ নিয়ে আমার আজকে এই মূলত ভিডিওটি। সেটা হচ্ছে কি, স্বামীর কিডনি বিক্রি করে প্রেমিকের সঙ্গে চম্পট দেয় স্ত্রী। বন্ধুরা, মানে ক্রাইম আমরা দেখেছি, আমি ক্রাইম নিয়ে অনেক ভিডিও করে থাকি, কিন্তু এই ধরনের যে জঘন্য নারকীয় যে ক্রাইম, সেই ক্রাইম কিন্তু বন্ধুরা আজকে আমি নতুন এই ক্রাইমটা আমি দেখলাম এবং এই ক্রাইমটা নিয়ে তার জন্য ভিডিওটা করছি, যাতে করে প্রত্যেকটা পুরুষ এবং প্রত্যেকটা মানুষ সচেতন হয়, তার জন্য আমার এই মূলত ভিডিওটি। বন্ধুরা, এই ঘটনাটা কি সেটা পুরো মূলত বিষয়বস্তুটি পুরো আলোচনা করছি, তাহলে তোমরা বুঝতে পারবা। স্বামী স্ত্রীর সম্পর্ক একটা হচ্ছে, তোমরা জানো, একটা স্বর্গীয় সম্পর্ক, যে সম্পর্ক মানে একটা ইমর্টাল বন্ডিং যাকে বলা হয়। কিন্তু বর্তমানে এই বিবাহ বলে কোনো সম্পর্ক আধুনিক সমাজ মানতে চাইছে না। ঘটনা তার কারণটা হচ্ছে কি, অবৈধ সম্পর্ক থেকে শুরু করে সমস্ত কিছুই হচ্ছে, যার জন্য এই মানে হাজবেন্ড এবং ওয়াইফের যে সম্পর্কটা সেটা ক্রমান্বয়ে দিনের দিন তলানিতে থাকছে আর কি। তো এই ঘটনাটি কোথায় ঘটেছে? হাওড়া সাঁকরাইল বলে একটা জায়গা আছে আর কি, সেখানে আর কি সে এরিয়াতে পিন্টু বেজ এবং সুপর্ণা বেজ এই যুগল বাস করে আর কি। এবং তাদের 12 বছরের সংসার, বিবাহ, এবং তাদের একটি ছোট্ট কন্যা সন্তানও আছে, যার বয়স 10 বছর সামথিং আর কি। এবং কিছুদিন আগে সুপর্ণা বেজ তার স্বামীকে বলে যে তাদের মেয়ে বড় হচ্ছে, মানে 10 বছর মেয়ের বয়স, বড় হচ্ছে, তা কি হয়েছে, 18 বছরের আগে তো মেয়ে বিয়ে হবে না, বা 21 বছরের আগে তো মেয়ে বিয়ে হবে না, 18 বছর বা 21 বছর আগে তো ছেলে মেয়ে বিয়ে হয় না। তো সেক্ষেত্রে এখনই তাকে দেখো কিরকম ষড়যন্ত্র তার স্বামীকে ফেললো এই সুপর্ণা বেজ। তো বলছে আর কি স্বামীকে যে কিভাবে আর কি টুপি দিয়ে তার এই মানে স্বামীটা খুবই সহজ সরল গ্রামের মানুষ, অত মানে ঘোরপেশ নয় আর কি, তাই জন্য সে কি করেছে, বলছে যে তাদের 10 বছরের মেয়ে হ্যাঁ রয়েছে এবং সে বড় হচ্ছে, মেয়ের বিয়ে দিতে হবে, তাই জন্য কি করতে হবে, গয়নাগাটি তৈরি করতে হবে। এইভাবে ভুল বুঝিয়ে এই যে পিন্টু বেজ রয়েছে তাকে বলে যে তার একটা কিডনি যদি বিক্রি করে দেয় তাহলে সে অন্য কিডনি দিয়েও সে কাজকর্ম চালিয়ে যেতে পারবে। এই সমস্ত ভুল টুল বুঝিয়ে নানান রকম ভাবে সেই স্বামীর মাথাটাকে পুরো একদম মানে মগজ ধোলাই করে, এবং মানে মগজ ধোলাই মানে কি, তার সঙ্গে যে তার প্যারামোর রয়েছে, তার যে ইলিগাল যে অবৈধ সম্পর্ক রয়েছে, অর্থাৎ যে সুপর্ণা বেজের আর কি, সেই প্যারামোর মিলে চক্রান্ত করে তার যে প্রেমিক, সেই চক্রান্ত করে তার স্বামীর যে পিন্টু বেজ তার কি তার কিডনিটাকে বিক্রি করিয়েছে। এবং নাম অজুহাত কি, তাদের কন্যা বড় হচ্ছে, তাই জন্য তাদের সোনা গয়না তৈরি করতে হবে বা গয়না তৈরি করতে হবে, সেই অজুহাত। এরপর কি হলো বন্ধুরা, তো ডোনারও কিন্তু তার স্ত্রী অর্থাৎ তার যে পিন্টু বেজের স্ত্রী সুপর্ণা বেজ, সে কিন্তু ডোনারও কোথা থেকে জোগাড় করে ফেলেছে।
আমি এটার থেকে পিছু পা হাঁটবো না, এক ফোঁটা পিছু পা হাঁটবো না।
তাহলে এটা একটা পুরো প্রি প্ল্যানিং।
আমি যা বদনাম হওয়ার হয়ে গেছে, যা হওয়ার আমার হয়ে গেছে, যেটুকু যা ছিল সব হয়ে গেছে।
এবং 10 লক্ষ টাকা কিডনিটাকে বিক্রি করে। বিক্রি করার 2 দিন 3 দিন পর সে কি করে, অর্থাৎ এই সুপর্ণা বেজ তার স্বামীকে ছেড়ে, হ্যাঁ এই মানে তার স্বামীকে এবং ছেড়ে দিয়ে কি করে, এফবিতে অনেকদিন আগে থেকে যোগাযোগ এবং তার সঙ্গে ইলিগাল অ্যাফেয়ার চলতো, সম্পর্ক, শারীরিক সম্পর্ক, সমস্ত সম্পর্ক চলতো।
এখন আমি এই মেয়েটার দিকে তাকিয়ে যা করতে হবে, মেয়েটা যেইটা ডিসিশন নেবে আমি সেই ডিসিশনে রাজি আছি। আরে।
সেই ব্যক্তির সঙ্গে যে মানে ফেসবুকে যার পরিচয় হয় আর কি অনেকদিন আগে আর কি, তার বাড়ি হচ্ছে ব্যারাকপুর এবং সে হচ্ছে রং মিস্ত্রি কাজ করে ব্যারাকপুরের সুভাষ কলোনিতে। তার নাম হচ্ছে রবি দাস, পেশা সে রাজমিস্ত্রি, সরি রং মিস্ত্রি আর কি, হ্যাঁ রবি দাস। তার সঙ্গে পালিয়ে যায়, 10 লক্ষ টাকা প্লাস হচ্ছে আরো সোনা গয়না যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে পালিয়ে যায়। তাহলে এই যে স্বামী, তার যে সুপর্ণার যে স্বামী পিন্টু বেজ, এই বেচারা তাকে পুরো একদম পঙ্গু করে দিল, তার একটা কিডনি পুরো চক্রান্ত করে এই রবিদাস মিলে, এই সুপর্ণা বেজ আর রবিদাস মিলে, এরা দুজন মিলে চক্রান্ত করে এই তার স্বামী পিন্টু বেজের কিডনিটা বিক্রি করলো, টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে চলে গেল। বন্ধুরা, আমার সমস্ত ভিডিও কিন্তু শিক্ষামূলক এবং এডুকেশনাল এবং সচেতনমূলক ভিডিও। বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলো তোমরা চাইবে যতটা পারো বেশি বেশি করে শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় এবং এরা সচেতনতা অবলম্বন করে যে কিভাবে ক্রাইমগুলো হচ্ছে, কি কি হচ্ছে। এখনকার তো মানে বেশিরভাগ মানুষ মোবাইল, তারপরে সিরিয়াল, এই সমস্ত কিছু নিয়ে মজে থাকে, কিন্তু বন্ধুরা শিক্ষামূলক ভিডিও মানুষ দেখে না, যেগুলো তাদের সমাজকে শুধরাবে এবং তাদেরকে সচেতন করবে। একটা ক্রাইম হয়ে গেলে বন্ধুরা সেটা কিন্তু আর ঠিকঠাক করা যায় না, একটা পরিবারে অঘটন হয়ে গেল। আজকে যেই এই যে পিন্টু বেজের যে কিডনিটা এভাবে চক্রান্ত করে বিক্রি হয়ে গেল, সেটা একদম পুরো পঙ্গু করে দিল। এমন হয়ে গেল তার কোনো ঠাকুর না করো কোনো কারণে অন্য একটা কিডনি যদি সে অচল হয়ে যায় বা খারাপ হয়ে যায়, তাহলে তো সে লোকটা মারাই যাবে। এটা তো একটা পুরো পরিকল্পনা, পুরো চক্রান্ত। এই যে সুপর্ণ বেজের চক্রান্ত কার সঙ্গে মিলে, রবিদাস নামক যে তার যে ফেসবুকে আলাপ হওয়ার যে প্রেমিক, তার সঙ্গে চক্রান্ত করে পয়সা নিল, নিয়ে তাকে পুরো সর্বশান্ত করে গেলে, তার স্বামী পিন্টু বেজকে সর্বশান্ত করে গিয়ে এই মহিলা চলে গেল বন্ধুরা। তো এই পরিস্থিতি হচ্ছে সারা সমাজে বন্ধুরা, সবাই সতর্ক এবং সাবধান থাকবে। এবং এদের এই সমস্ত কেসের ক্ষেত্রে যদি তোমরা যেখানেই দেখবে বাড়ির আশেপাশে, চুপ থাকবে না বন্ধুরা, প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে এবং অসহায় মানুষকে পাশে দাঁড়াবে। কারণ হয়তো একটা মানুষের পাশে দাঁড়ানোর কেউ নেই। আজকে এই যে পিন্টু বেজের ওখানকার মানুষদেরকে আমি মানে হাত জোড়ে বিনোদন করবো যে আপনারা লোকটির পাশে দাঁড়ান, এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান, এই লোকটিকে সাহায্য করুন। আপনারা প্রশাসনিকভাবে আইনি দিক থেকে সাহায্য করুন, যাতে হ্যাঁ তার যে কিডনিটা আবার ফিরে পায় এবং তার সমস্ত সংসার জীবন এবং সুখে শান্তিতে থাকে। এবং ওই যে দুইজন মহিলা, মানে তাদের যে দুইজন এই জঘন্য নরপিশাচ সুপর্ণা বেজ এবং তার প্রেমিক রবি দাসের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং তারা যেন লাইফ টাইম জেলে থাকে, তারা এই ধরনের শাস্তি যাতে তাদের হয়, সেইটার জন্য আমরা সবাই আবেদন করছি। এবং আপনাদের পাড়াপড়শি সবাই মিলে কিন্তু এই পিন্টু বেজের পাশে দাঁড়ান বন্ধুরা। আজকে ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।